All right guys, welcome back. তো কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গত পনেরো থেকে বিশ দিন আমি চ্যানেলে অনেকটাই ইনঅ্যাক্টিভ হয়ে গিয়েছিলাম। হয়তো শর্টস আপলোড হইতেছিল কিন্তু কোনো ভিডিও আপলোড হইতেছিল না, যার কারণে কিন্তু চ্যানেল একদমই ডাউন হয়ে গিয়েছে। তো এখন তোমাদের করতে হবে কি সেটা তোমরা ভালো মতোই জানো, তারপরেও বলে দিতেছি, তোমরা ভিডিওতে লাইক করে দিও ধুমায়া, এন্ড তোমাদের ফ্রেন্ডদের কাছে ধুমায়া শেয়ার করে দিবা। তো চলে আসি আজকের ভিডিওর মূল টপিকে। তোমরা অলরেডি থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গিয়েছো স্ট্রাইকের সাথে আমি ওয়ান বি ওয়ান করে ফেলি। এটা কিন্তু one v one match, but তাও আলাদা, কারণ হচ্ছে আমরা শুধু এম ফাইভ নাইন জিরো দিয়ে ওয়ান বি ওয়ান করেছি, অন্য কোনো গান ছাড়াই। ম্যাচটা কেমন হাড্ডাহাড্ডি হয়েছে এবং ম্যাচটার রেজাল্ট কি ছিল সেটা তোমরা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো চলো শুরু করে ফেলি আজকে ধামাকা লেভেলের ভিডিও। প্রথম রাউন্ডে এম ফাইভ নাইন জিরো দিয়ে রাশ করে দিই, তারপরে দেখেন কি হয়। ভাই অয় ওয়ালের জন্য আমার দেখতেছে না, আমিও ওয়ালের জন্য ওরে দেখতেছি না। তারপর দেখেন কি হয়।
ఛీ, ఎందుకులే నీకు ఏసు బతుకు.
আমার ভাগ্য খারাপ থাকায় সেকেন্ড রাউন্ডে কি হয় সেটাও দেখেন।
ఛీ, ఎందుకులే నీకు ఏసు బతుకు.
থার্ড রাউন্ডে আসার পরে আমার মনে হয় আমি রিভেঞ্জ দিতে পারবো না, পরে চিন্তা করি যে না রিভেঞ্জ দিতে হবেই। তারপরে দেখেন কি করি।
থু নোবড়া বোট সালা কাস্টম খেলে হড়া পিছত কয় নেটওয়ার্ক প্রবলেম।
চার নাম্বার রাউন্ডেও হেডশট মারার চেষ্টা করতেছি, দেখা যাক কি হয়। ভাইরে ভাই, ওয়ালের জন্য তো হেডশটই লাগাইতে পারতেছি না, অনেক তো হইলো হেডশট মিস। তো এবার হেডশট দেওয়া যাক একটা।
থু নোবড়া বোট সালা কাস্টম খেলে হড়া পিছত কয় নেটওয়ার্ক প্রবলেম।
তো গাইস পাঁচ নাম্বার রাউন্ডে আসার পরে আমি এই জিনিসটা বিশ্বাসই করতে পারতেছিলাম না যে কিভাবে হয়েছে, আপনারাও দেখেন।
ఛీ, ఎందుకులే నీకు ఏసు బతుకు.
ভাইরে ভাই, এতবার মাইর খাওয়ার পরে আমার মাথা গরম হয়ে যায়, কারণ আমি ভয়ঙ্কর লেভেলের মাইর খাইতেছিলাম। তো তারপরে দেখা যাক আমি কি রকম শট দিতে পারি।
থু নোবড়া বোট সালা কাস্টম খেলে হড়া পিছত কয় নেটওয়ার্ক প্রবলেম।
ভাইরে ভাই, সাত নাম্বার রাউন্ডে আসার পরে এমন একটা শট খাই, এই শটটা কি আসলেও বিশ্বাস করার মতো?
ఛీ, ఎందుకులే నీకు ఏసు బతుకు.
আমিও কিন্তু তার থেকে কম না, আমারও কিন্তু ফার্স্ট শটে একটা হেডশট লাগাইতে হবে, না হলে ইজ্জত থাকবে না। তো চলো
থু নোবড়া বোট সালা কাস্টম খেলে হড়া পিছত কয় নেটওয়ার্ক প্রবলেম।
ভাই, এভাবে যদি রাউন্ড চলতে থাকে তাহলে তো হয় উইন হয়ে যাবে। তো আমার রাউন্ড জিততে হবে একটা। তো চলেন দেখা যাক আমি কি রাউন্ড বের করতে পারি কি না। আরে ভাই, পনেরো পার্সেন্ট চার্জ।
থু নোবড়া বোট সালা কাস্টম খেলে হড়া পিছত কয় নেটওয়ার্ক প্রবলেম।
এ রাউন্ডও কিন্তু আমি নেওয়া ট্রাই করবো, কারণ না হলে আমি হেরে যাব। তো আমার জিততে হলে এ রাউন্ডও নিতে হবে। তো চলেন দেখা যাক আমি কি পারি।
ছি, ఎందుకులే నీకు ఎస్ బట్.
ভাই দুঃখে কষ্টের কথা আর কি কইতাম, ওই রাউন্ডে আমি কিন্তু মারা খেয়ে যাই। এই রাউন্ড কিন্তু বাইর করার চেষ্টা করতে হবে। তো let's go, দেখা যাক।
ছি, ఎందుకులే నీకు ఎస్ బట్.
হায় রে ভাই ভাই ভাই, এভাবে যদি চলতে থাকে তাহলে তো আমি হেরে যাবো। তো চলেন একটা রাউন্ড বাইর করা যাক।
থু নোবড়া বোট সালা, কাস্টম খেলে হড়া পিসত কই নেটওয়ার্ক প্রবলেম।
আপনারাও তো জানেনই যে স্ট্রাইকার আমি সবসময় একসাথেই গেম প্লে করি, অ্যান্ড স্ট্রাইক কিন্তু আমার বেস্ট একটা ডুও। আমরা দুজনে কিন্তু দুজনের জায়গা থেকে বেস্ট। তো চলেন আরে বুইয়া দেওয়া যাক। স্ট্রাইকের সাথে যদি আপনারা আরো ভার্সেস দেখতে চান তাহলে কমেন্ট করে জানিয়ে দেন। আমরা কি কাস্টমে টু ভি সিক্স করবো নাকি duo versus squad full map game play করবো সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। অ্যান্ড আশা করতেছি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগছে। আর ভিডিও ভালো লাগে থাকলে ভিডিওতে লাইক করে দিন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জেএমপি গেমিং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।